প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা ও স্নাতক স্তরের সমস্ত শিক্ষার্থীদের জানাই আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের উদ্দেশ্যে লোকসাহিত্যের নানা দিক, এই লোকসাহিত্যের নানা দিক থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছড়া, এই ছড়া থেকে 2024 শিক্ষাবর্ষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। ছড়া কাকে বলে, ছড়ার উৎস কি, ছড়ার লক্ষণ বা বৈশিষ্ট্য আলোচনা করো, উদাহরণসহ ছড়ার শ্রেণীবিভাগ করো। সংজ্ঞা: মুখে মুখে রচিত অন্তমিলযুক্ত ছোট আকারের পদ্যকে সাধারণত বলা হয় ছড়া। এগুলি মূলত 2, 4, 6 ও 8 চরণে নির্মিত। বাংলা লোকসাহিত্যের এক বিশেষ সম্পদ এই ছড়া। উৎস: ছড়া শব্দটির মূল উৎস সংস্কৃত ছটা শব্দ। এর মূলে দেশজ যে ভাবটি আছে তা হল পরম্পরা বা গ্রাম্য পদ্যরূপ। প্রাত্যহিক গার্হস্থ্য জীবনের ইতিনেতিকে গ্রাম্য ভাব ভাষা ছন্দে বর্ণিত করার বহু প্রাচীন রীতি থেকেই ছড়া উদ্ভূত। বৈশিষ্ট্য: ছড়া প্রধানত লোকভাষায় রচিত এবং লোকমুখে প্রচলিত। ছড়ায় লৌকিক জীবনের সাংস্কৃতিক ঐতিহ্য, লোকমুখিতার দ্বৈতভাব লক্ষ্য করা যায়। ছড়ার রচয়িতার নাম অজানা। ছড়া দ্রুত লয়ে হয় বলে তার চলন গম্ভীর নয়। ছড়ার বিষয়বস্তু মুখ্যত হালকা, চটুল, অগভীর। ছড়ার বিষয় শ্রোতা বা পাঠককে সহজে স্পর্শ করে বলে এর গ্রহণযোগ্যতা বেশি। ছড়ার পর্ববিভাগ সম্পূর্ণ, অসম্পূর্ণ দুই হতে পারে, তবে বিষয়ের মাধ্যমে বক্তব্যের স্পষ্ট প্রকাশ ঘটে। লৌকিক জীবনের নানা বিষয় ছড়ার উপজীব্য বলে ছড়ার সারল্য অনিবার্য। ছড়ার বাক্যগুলি কাটা কাটা, সংযোগহীন ও ছোট হয়। ছড়ার ভাষা ও উচ্চারণ অঞ্চলভেদে পরিবর্তিত হয়। বিষয়গত দিক থেকে ছড়াকে প্রধানত কয়েকটি ভাগে ভাগ করা যায়। শিশু প্রধান ছড়া শিশুদের মনোরঞ্জনের উদ্দেশ্যে রচিত এই প্রকার ছড়াগুলি শিশু মনের আনন্দময়তা, বিস্ময়বোধকে কেন্দ্র করেই জীবন্ত ও বর্ণময়। শিশু প্রধান ছড়াগুলির তিনটি বিভাগ। ঘুমপাড়ানি ছড়া শিশুদের ঘুম পাড়ানোর জন্য শৈশবের কল্পনা জগৎকে আশ্রয় করে সহজ সরল ভাষায় এই ছড়াগুলি রচিত। এই ছড়ার আঙ্গিক এবং চলন যেন শিশুদের অলৌকিক জাদুতে মুগ্ধ করে, যেমন ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। ছেলে ভুলানো ছড়া বিভিন্ন কাজের মধ্যে শিশুদের ভুলিয়ে রাখার জন্য এই ছড়াগুলি রচিত, যেমন সোনা সোনা ডাক ছাড়ি, সোনা নেই কোবাড়ি। খেলা ছড়া ঘরের ভেতরে বাইরে খেলার সময় শিশুরা যে ছড়া বলে তাকে বলে খেলা ছড়া, যেমন আড়ি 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 কাল যাব বাড়ি। মেয়েলি ছড়া অবদমিত নারী হৃদয়ের ইচ্ছা, নারী মনস্তত্ত্ব ও নারীদের আচার আচরণকে কেন্দ্র করেই মেয়েলি ছড়াগুলি রচিত, যেমন এলাডিং বেলাডিং শৈল, একটি খবর আইল। আনুষ্ঠানিক ছড়া এই ধরনের ছড়াগুলি সামাজিক ও পারিবারিক নানা অনুষ্ঠানকে কেন্দ্র করে গড়ে ওঠে। দৃষ্টান্ত, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে একটি পূর্ণাঙ্গ প্রশ্ন ও উত্তর তুলে ধরলাম। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।